বের হলেন নামাজ পড়ে, দেখতে পেলেন মহিউদ্দীন ইবনে আরাবী দাঁড়িয়ে আছেন মসজিদের সামনে। ডাক দিয়ে বলেন, হে মহিউদ্দীন ইবনে আরাবী, আপনি এত বড় আল্লাহর ওলি, আমরা বুজুর্গ জানি, জামানার এত বড় গোস আমরা জানি, আর এদিকে জামাত হয় নামাজ হয়, তুমি নামাজ না পড়ে এখানে দাঁড়িয়ে আছো, নামাজ না পড়ে কি করো, দাঁড়িয়ে আছো। বলে তুমি যে আল্লাহর ইবাদত করো, যেই খোদার ইবাদত করো, সেই খোদা তো আমার কদমের নিচে। হুজুর সৈয়দনা গৌসে পাক শাহিনশাহ বাগদাদ উনি বলছেন, আমার কোন আশিক ভক্ত মুরিদ আমাকে যদি আমাকে যদি ডাকার মতো ডাক দিতে পারে, আমাকে স্মরণ করার মতো যদি স্মরণ করতে পারে, আমি যদি পশ্চিম প্রান্তে থাকি আর আমার আশেক ভক্ত মুরিদ যদি পূর্ব প্রান্তে থাকে, আমার ওই ভক্তের ডাকে আমি সাড়া দিতে পারি। এক আরবি এসেছেন হুজুর সেই সে বাগদাদের কদমে ডাক দিয়ে বলে, ইয়া হুজুর সৈয়দনা গৌসে পাক সেই সে বাগদাদ, আমার নসলের মধ্যে কোনো সন্তান নাই, আমার কোনো সন্তান হয় না, আপনি আমাকে একটা সন্তানের ব্যবস্থা করে দেন। আমার হুজুর সৈয়দনা গৌসে পাক শাহিনশাহ বাগদাদ চাইলে পারে কি পারে না, আমাকে একটা সন্তানের ব্যবস্থা করে দেন। গৌসে পাক শাহিনশাহ বাগদাদ মুরাকাবার মধ্যে চলে গেলেন, ডাক দিয়ে বলেন, হে আরবি, আমি দেখতে পেলাম তোমার নসলের মধ্যে তোমার বংশে কোনো সন্তান নাই। তখন ওই আরবি ডাক দিয়ে বলেন, হুজুর আপনি তো গৌসুল আজম, আপনি তো দিতে পারেন, আমি তো জানি আমার বংশে কোনো সন্তান পাবো না, সেটা তো আমি জানি বলেই তো আপনার কাছে এসেছি পাওয়ার জন্য, ঠিক কিনা কথা বলেন। আপনি তো গৌসে পাক শাহিনশাহ বাগদাদ, আপনি তো অলিকুল সম্রাট, আপনি তো অলিকুল শিরোমণি, আপনি তো গৌসুল আজম, আপনি তো দিতে পারেন, এই জন্য আপনার কদমে এসেছি, আমাকে একটা সন্তানের ব্যবস্থা আপনি করে দিতেই হবে। এবার হুজুর সৈয়দনা গৌসে পাক শাহিনশাহ বাগদাদ মুরাকাবার মধ্যে চলে গেলেন, ডাক দিয়ে বলেন, এই আরবি তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তোর পিঠখানা আমি গৌসে পাক, আমি আব্দুল কাদেরের পিঠের সাথে তুই লাগাই একটা ঘষা দে, লাগিয়ে একটা ঘষা দে। ওই আরবি গিয়ে হুজুর সৈয়দনা গৌসে পাক শাহিনশাহ বাগদাদের পিঠের মধ্যে লাগিয়ে একটা ঘষা দিতে দেরি লাগে, ডাক দিয়ে বলেন, হে আরবি তুই চলে যা, আগামী বছর তোর ঘরের মধ্যে একটা পুত্র সন্তান জন্ম নিবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বলি দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? ঠিক দেখা গেল এক বছর পর, কয় বছর পর? এক বছর পর একটা সন্তান জন্ম নিলেন। আমার হুজুর সৈয়দনা গৌসে পাক শাহিনশাহ বাগদাদ ডাক দিয়ে বলেন, তোর আগামী বছর একটা সন্তান হবে, নাম রাখবি মহিউদ্দিন। কি রাখবি? মহিউদ্দিন নাম রাখবি তুই মহিউদ্দিন। ঠিক দেখা গেল এক বছর পর একটা পুত্র সন্তান জন্ম নিলেন, নাম রাখলেন মহিউদ্দীন ইবনে আরাবী। সুবহানাল্লাহ কোন। হুজুর সাইয়েদনা গাউসে পাক শাহ বাগদাদ বলেন, আমার পঞ্চাশ জন সন্তান। কয়জন সন্তান? পঞ্চাশ জন সন্তানের মধ্যে যা তোরে আমি একটা দিয়ে দিলাম, সেই সন্তান আর কেউ নাই, তিনি হচ্ছেন মহিউদ্দীন ইবনে আরাবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গৌসে পাকের রোহানি সন্তান, উনার পাওয়ার কেমন আপনি জানেন? হুজুর মহিউদ্দীন ইবনে আরাবী হচ্ছেন গৌসে পাকের রোহানি সন্তান, উনিও ওই যুগের বড় একজন আল্লাহর ওলি। একদিন একজন ব্যক্তির স্বর্ণ হারিয়ে গিয়েছে, টেনশন কম না বেশি, তার অনেকগুলো স্বর্ণ হারিয়ে গেছে। এর মধ্যে চলে গেলেন, নামাজের সিজদায় চলে গেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের সিজদায় চলে গেলেন, ওই নামাজের সিজদায় সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা পড়ছেন, এদিকে টেনশন কোথায়? এই যে স্বর্ণ হারিয়ে গেছে। আমাদের এরকম হয় কি হয় না বলেন? কথা বলেন, হয় না মনে হয়? মন দৌড়ে, এই যে আমার স্বর্ণ হারাই গেল, হাইরে আমার সব শেষ, সব শেষ, আছে না নাই? সুবহান রব্বিয়াল আলা মুখে পড়ছে, কিন্তু টেনশন কোথায়, ধ্যান কোথায়? স্বর্ণের দিকে। বের হলেন নামাজ পড়ে, দেখতে পেলেন মহিউদ্দীন ইবনে আরাবী দাঁড়িয়ে আছেন মসজিদের সামনে। ডাক দিয়ে বলেন, হে মহিউদ্দীন ইবনে আরাবী, আপনি এত বড় আল্লাহর ওলি, আমরা বুজুর্গ জানি, জামানার এত বড় গোস আমরা জানি, আর এদিকে জামাত হয় নামাজ হয়, তুমি নামাজ না পড়ে এখানে দাঁড়িয়ে আছো। নামাজ না পড়ে কি করো? দাঁড়িয়ে আছো। বলে তুমি যে আল্লাহর ইবাদত করো, যেই খোদার ইবাদত করো, সেই খোদা তো আমার কদমের নিচে। সুবহানাল্লাহ কোন, সেই খোদা আমার কদমের নিচে। তাহলে কথা কি, এটা কি একটু ডেঞ্জারাস হয়ে গেল না? ঠিক কি না? বলে তুই যেই খোদার ইবাদত করিস, যেই রবের ইবাদত করিস তুই, সেই খোদা তো আমার কদমের নিচে। বলে তুমি আল্লাহর বলি জানতাম, তুমি তো বড় বিয়াদব, যে আল্লাহর শানে বিয়াদবি তুমি করছো, আমাদের রবের সাথে তুমি বিয়াদবি করছো, তোমার কঠিন শাস্তি হবে। আমি প্রেসিডেন্টকে এই বিচার দিয়ে দিব। প্রেসিডেন্টও ছিলেন বড় আল্লাহওয়ালা, বড় নামাজি। বিচার দিয়ে দিলেন, ডাকা পাঠালেন মহিউদ্দীন ইবনে আরাবিকে। ডাক দিয়ে বলেন, কি ব্যাপার, তুমি নাকি আমাদের আল্লাহর ব্যাপারে এভাবে কথা বলেছ? তুমি তো বড় আল্লাহর বলি জানি, বড় বুজুর্গ জানি, এখন তো দেখি তুমি বড় বিয়াদব, তুমি বড় ভণ্ড। এবার মহিউদ্দীন ইবনে আরাবি ডাক দিয়ে বলেন, ঠিকই আমি সত্য এভাবেই বলেছি, কারণ সে যার ইবাদত করে সেই আল্লাহ আমার পায়ের নিচে।
সে আল্লাহ আমার পায়ের নিচে। প্রেসিডেন্ট রাগান্বিত হয়ে গেলেন, অর্ডার দিলেন, এই আমার সৈন্যরা তাকে হত্যা করে ফেলো, যেহেতু খুদার শানে বেয়াদবি করেছে, কোনো ক্ষমা নাই, কোনো মাফ নাই, তাকে শেষ করে দাও। মহিউদ্দীন ইবনে আরাবি ডাক দিয়ে বলেন, আমাকে কিন্তু অন্যায়ভাবে তোমরা হত্যা করছো, এটা দুই শত বছর পর ঠিকই তোমরা বুঝতে পারবে। সুবহানাল্লাহ কোন। তোমরা যেহেতু তোমরা যে আমাকে অন্যায়ভাবে কতল করার নির্দেশ দিয়েছো, আমাকে হত্যা করছো, এটা একেবারে অন্যায়ভাবে, এখন না, তোমরা ঠিক দুই শত বছর পর জানতে পারবে। কয় শত বছর? ঠিক তাকে কতল করে ফেললেন, একটা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে দিলেন, নাই কাফন, নাই গোসল, নাই জানাজা, নাই দাফন, কিচ্ছু নাই, একেবারে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে দিলেন। মহিউদ্দীন ইবনে আরাবি এত বড় যুগের আল্লাহর ওলিকে কোথায় ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে দিলেন। ঠিক দুই শত বছর পর দেখা গেল একজন আল্লাহর ওলি জন্ম নিয়েছে। মহিউদ্দীন ইবনে আরাবি ওই মানুষটাকে, ওই আল্লাহর ওলিকে বারবার স্বপ্নে দেখাতে লাগলেন, আমাকে যে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে দুই শত বছর আগে, তুমি সেই বিচারটুকুন অবশ্যই করতে হবে এবং পুরো দেশবাসীকে সেটা জানিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। এবার বারবার যখন এই আল্লাহর ওলিকে স্বপ্নে দেখাতে লাগলেন, স্বপ্নে যখন দেখাতে লাগলেন, এবার ওই আল্লাহর ওলি খোঁজ খবর নিতে লাগলেন। যে খবর নিতে নিতে দেখতে পেলেন এলাকার মানুষ বলতে লাগলেন, মহিউদ্দীন ইবনে আরাবি উনি হচ্ছেন আজ থেকে দুই শত বছর আগে বড় একজন আল্লাহর ওলি ছিল, কিন্তু আমাদের খুদার সাথে বেয়াদবি করার কারণে প্রেসিডেন্ট হুকুম দিয়েছেন, অর্ডার করেছেন, কতল করে ফেলেছেন, ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করেছেন। সম্পূর্ণ ঘটনাটা কি কি কারণে হত্যা করা হয়েছে শুনলেন ওই আল্লাহর ওলি। এবার ডাক দিয়ে বলেন, যে মানুষটাকে, যেই মানুষটার স্বর্ণ হারিয়ে গিয়েছে, ওই মানুষটাকে যে বলেছিল যেই মসজিদের সামনে, আমাকে একটু তাড়াতাড়ি সেই মসজিদের সামনে নিয়ে চলো। সুবহানাল্লাহ। এইবার ওই মসজিদের সামনে নিয়ে গেলেন। মহিউদ্দীন ইবনে আরাবি দুই শত বছর আগে যেই মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছিলেন, ওই মসজিদের সামনে ওই আল্লাহর ওলিকে উপস্থিত করাইলেন। এবার ওই মাটিখানা খনন করার জন্য অর্ডার দিলেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, মাটিটা মাটিগুলো খনন করো। খনন করতে করতে দেখা গেল যেই মানুষটার স্বর্ণ দুই শত বছর আগে হারিয়ে গেছে, ওই স্বর্ণগুলো মাটির নিচে একেবারে যে অবস্থায় হারিয়ে গেছে সেই অবস্থায় সেই স্বর্ণগুলো এখানে রয়ে গেছে। আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ এবার বুঝতে পারলেন ঘটনা এই। সেজন্য মহিউদ্দীন ইবনে আরাবি বলছেন, তুমি যাকে ডাকছো, যেই খোদাকে ডাকছো, অর্থাৎ যেই স্বর্ণকে তুমি ডাকছো, সেই স্বর্ণ তো আমার কদমের নিচে। সুবহানাল্লাহ।
এইবার আল্লাহর ওলি বলেন, আমাকে তাড়াতাড়ি ওই ডাস্টবিনের মধ্যে নিয়ে নিয়ে চলো যেখানে মহিউদ্দীন ইবনে আরাবিকে নিক্ষেপ করেছিলেন। সুবহানাল্লাহ কোন। মহিউদ্দীন ইবনে আরাবিকে নিক্ষেপ করেছিলেন, আমাকে সেখানে একটু তাড়াতাড়ি নিয়ে চলো। তো দুই শত বছর আগে বিশাল ময়লার ডাস্টবিন খনন করার জন্য অর্ডার দিলেন। পরিষ্কার করতে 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 ময়লা কি কম না বেশি? খনন করতে করতে দেখা গেল মহিউদ্দীন ইবনে আরাবীর লাশ দুই শত বছর আগে যেভাবে নিক্ষেপ করেছিলেন, দেখা গেল এখনো সেভাবে পড়ে আছে। তরতাজা রক্ত এখনো তার গলা দিয়ে বের হয়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কি মরে? জোরে বলে, মরে না। ওই আল্লাহর ওলি তাকে সেখান থেকে বের করলেন, গোসল দিলেন, কাফন পরাইলেন, দাফন করলেন, জানাজা পড়লেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন।